নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে চলে এসেছি এসেছি সরাসরি বড় বাজারে। তো বড় বড় বাজার ক্যানিং স্ট্রিট বেলুনগলির অপোজিটে।
Ninety five Canning.
তো আজকে সরাসরি আমি আজকে এমন এমন একটি দোকানে রিভিউ নিতে এসেছি যেখানে বলা যায় সমস্ত রকম যে ভ্যারাইটিস আইটেম আছে, গিফটের যে বাক্সগুলো আছে, কত কি প্রাইস যাচ্ছে না যাচ্ছে সেই নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা বেশি বড় করছি না, শুধু প্রাইসগুলো দামগুলো আমি জিজ্ঞেস করে নিচ্ছি এখানকার ওনারের সঙ্গে। অবশ্যই আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, এখান থেকে মাল কেনাকাটি করবে, ঠকার কোনো বিষয় নয়। চলুন তাহলে বলুন, আগে বলুন। হ্যাঁ বলুন, দাম বলুন।
ये तीन पीस का सेट है, ये मात्र सिर्फ साठ रुपये का है। होलसेल साठ टका, साठ मात्र साठ टका।
মাত্র ষাট টাকা দাম, মাত্র ষাট টাকা। বাহ, খুব সুন্দর, ঠিক আছে। তো এটা গিফট বক্স বলে তাই তো?
हम्म makeup box, makeup box
আচ্ছা, মেকআপ বক্স, ঠিক আছে। আচ্ছা, আর
इसी रेंज में फिर ऊपर आ जाएगा हल्का रेंज में, ये आ जाएगा डेढ़ सौ रुपये का, मात्र डेढ़ सौ टका।
মাত্র দেড়শো টাকা, বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
इसी में ये वाला आ जाएगा वन फोर्टी का, वन फोर्टी तीन पीस, तीन पीस है।
ওয়ান ফর্টি, বাহ, একশো তিন পিসে একশো চল্লিশ টাকায় মাত্র তিন পিস পেয়ে যাচ্ছেন। দেখুন এই বাক্সটা মাত্র একশো চল্লিশ টাকায় মাত্র তিন পিস পাচ্ছেন। দেখুন আর কি চান, ঠিক আছে। আর
इसी में ये वाला आएगा एट्टी रुपीज़ का तीन पीस, एट्टी एट्टी
আচ্ছা, তিন পিসে এইটটি, আচ্ছা আচ্ছা, তিন পিসে মাত্র এইটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র আশি টাকার মধ্যে তিন পিসে পেয়ে যাচ্ছেন। দেখুন যেটা কথা সেটা কথা কাজ হবে। দেখুন বলুন, one fifty, তো মাত্র দেড়শো টাকায় অনলি এক পিসের দাম মাত্র দেড়শো টাকা।
one fifty only.
দেখুন এর মধ্যে তিনটে থাকা আছে নাকি? তো মাত্র দেড়শো টাকায় এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে।
হুম তিন টাকা,
আর
একশো দশ টাকা।
একশো দশ টাকায় মাত্র অনলি ফর একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মেকআপ বক্সটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, মাত্র একশো দশ টাকায়, শুধুমাত্র একশো দশ টাকায়, ঠিক আছে। আর
এই দেখুন এরকম প্যারাশুটের
প্যারাশুটের মাল, তো এটা কী দাম?
একশো তিরিশ টাকা মাত্র।
একশো তিরিশ, একশো তিরিশ, তো মাত্র একশো তিরিশ টাকায় এই মালটা পাচ্ছেন। দেখুন মাত্র একশো তিরিশ টাকা, অনলি পরে একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন শুধুমাত্র একশো তিরিশ টাকা এই ব্যাগটা, ঠিক আছে। আর
একশো দশ।
একশো দশ। তো মাত্র শুধুমাত্র একশো দশ টাকা এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন।
হুম মাত্র।
দেখুন মাত্র একশো দশ টাকা এই মেকআপ বক্স। কত সুন্দর পেন্টিংটা দেখুন, পেন্টিংটা আচ্ছা পেন্টিং, খুব সুন্দর পেন্টিং, ঠিক আছে। আর
এর মধ্যে চুড়ি বক্স আছে আমার কাছে সিঙ্গেল রোলে, দেখুন
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা দেখুন এখানে চুড়ির বক্স দেখুন, মাত্র কতটা, মাত্র একশো কুড়ি টাকা এত সুন্দর একটা বক্স দিচ্ছে, মাত্র একশো কুড়ি টাকা শুধুমাত্র।
একশো কুড়ি টাকা মাত্র।
ভেতরে রোল রোলার সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন, এখানে চুড়ি ফুড়ি রাখতে পারবেন, শুধুমাত্র একশো কুড়ি টাকা, ঠিক আছে।
হুম मेकअप बॉक्स में जो है बाकी सब देख लीजिए।
আচ্ছা, তো একটু যদি খুলে দেখেন আমার দর্শককে একটু, তো দেখুন আপনার সঙ্গে থাকুন। তো একটা মেকআপ বক্স খুলে দেখাচ্ছে, পুশ করছে, দেখুন দেখুন সিস্টেমটা কেমন দেখুন। তো আপনারা পারলে এখানে চুড়ি রাখতে পারেন, এখানে মিরর একটা আছে, আর এখানে শুধুমাত্র কাকুই ফাঁকুই এগুলো ব্যাপারগুলো রাখতে পারেন। এর ভেতরে একটা জায়গা আছে, আর এইটা এটা শুধুমাত্র খোলা সিস্টেমও আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম। এইটা শুধুমাত্র দামটা আমি জেনে নেবো কত টাকা দাম, ছশো টাকা দাম।
ছশো টাকা। হুম
তো শুধুমাত্র এটা ছশো টাকা পেয়ে যাচ্ছেন এই বাক্সটা, শুধুমাত্র ছশো টাকা, স্ট্যান্ডার্ড একটা সাইজ আছে দেখুন, শুধুমাত্র ছশো টাকায় পাচ্ছেন, অনলি মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছেন দেখুন। তারপর
इसी टाइप का ऐसा माचू में आ जाएगा हम लोग, दो पीस का कॉम्बो सेट है ये।
আচ্ছা, দু পিস কা কম্বো, তাই তো?
हम्म चार सौ पঞ্চাশ,
চারশো পঞ্চাশ। তো আপনারা পাচ্ছেন, দেখছেন এখানে একটা চেন আছে, এখানে মাত্র চারশো টাকায় এইরকম একটা আকৃতি একটা ব্যাগ পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্যাগ, যেখানে সাইজটা একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, কালারটা খুব স্ট্যান্ডার্ড কালার, মাত্র পেয়ে যাচ্ছেন এক চারশো পঞ্চাশ টাকা কম্বো, ঠিক আছে।
চারশো পঞ্চাশ কম্বো। হুম
আর
এর মধ্যে আছে এটা তিনশো টাকা, তিনশো টাকা
তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা। দেখুন একদম কালারফুল একটা ব্যাগ, শুধুমাত্র তিনশো টাকা, লাইলেনের মাল, তাই তো নাকি?
হ্যালো কম্বো, কম্বো আছে, কম্বো।
আচ্ছা, কম্বো আছে, আচ্ছা ঠিক আছে। নেক্সট
হ্যালো হ্যাঁ দেখুন এরকম আসবে
দেখুন বন্ধুরা, ব্যাগটা কালারটা দেখুন, শুধু আপনারা কালারটা দেখুন, এত সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
তিনশো পঞ্চাশ
দেখুন এটা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা কম্বো ব্যাগ দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
কম্বো।
একটু যদি দাদা খুলে দেখান আপনি, দেখুন একদম তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে। দেখুন ডবল থাক আছে, দেখুন দেখুন ছোটা বড় দু রকম আছে, তাই তো?
হুম হুম
দেখুন তিনশো পঞ্চাশ টাকা কি রাখতে না পারবেন, দেখুন একদম মাত্র শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালারটা একদম সুন্দর কালার আছে দেখুন, ঠিক আছে। Next item,
এটা इस टाइप का आएगा लॉक में
আচ্ছা বাহ, দেখুন একদম এখানেও একটা মিরর আছে দেখতেই পাচ্ছেন, আর এখানেও এরকম রোলার সিস্টেম আছে। যথেষ্ট এটা জায়গাটা খুব যথেষ্ট বড় জায়গা আছে দেখতেই পাচ্ছেন।
পাঁচশো
এটা শুধুমাত্র দামটা জেনে নেবো, পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
এত সুন্দর একটা বড় বাক্স দেখুন, মাত্র পাঁচশো টাকা। মেকআপ বক্স দেখতেই পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
इसी टाइप में बहुत सारा आइटम है, वीडियो चला जाए। चार सौ पचास में, तीन सौ पचास में, तीन सौ, अढ़ाई सौ।
दो सौ, डेढ़ सौ सभी रेंज का है टोटल।
হুম। তো আপনারা যেসব আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানের মধ্যে, তো এইগুলো শুধুমাত্র চারশো, পাঁচশো, দেড়শো মধ্যে তাই?
सौ, डेढ़ सौ, पचास, साठ सभी रेंज का है।
হ্যাঁ
चूड़ी बॉक्स में चाहिए चूड़ी बॉक्स में मिल जाएगा, सारा आइटम मिल जाएगा जो भी चाहिए। ढाई सौ रुपये का है ये, साढ़े तीन सौ रुपये का है, चार सौ रुपये का है, तीन सौ तीस का है, सारा रेंज है मेरे पास।
হুম আচ্ছা
आप आके देख सकते हैं एक बार, जो रेंज चाहिए सब मिल जाएगा आपको।
হুম
हम लोगों का होलसेल काम है यहाँ पे, ऑल ओवर इंडिया में माल जाता है।
আচ্ছা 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 বাহ।
हम्म हम्म।
আজকে সরাসরি আমি চলে এসেছিলাম ক্যানিং স্ট্রিট বড় বাজার। তো আজকে শুধুমাত্র মেকআপ বক্সের বিভিন্ন রকম যে আইটেমগুলো হয়, ছোট থেকে বড়, মিডিয়াম থেকে ছোট, সব ধরনের যে ব্যাগগুলো, মেকআপ বক্সগুলো, বাক্সগুলো আজকে আমি টোটাল রিভিউটা তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে এইরকম আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এইটুকু করে আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। চলো।